এই বাস স্ট্যান্ডে মানুষ পারাপার হওয়ার সময় প্রতিনিয়ত প্রাণহানি হচ্ছে। হ্যাঁ, বলছিলাম আমরা টাঙ্গাইল কালিহাতী গয়লাবাড়ি জোকারচর বাস স্ট্যান্ডের কথা। আর এই জায়গাটাতে একটা ফুট ওভার ব্রিজ প্রয়োজন, এইটা কি কারো নজরে আসে না, নাকি কারো এই বিষয় নিয়ে কোনো মাথা ব্যথা নেই? এখান দিয়ে প্রতিদিন হাজার হাজার মানুষ পারাপার হয়। আপনাদের এলাকাবাসীর কি কোনো চাওয়া আছে এই বাস স্ট্যান্ডের জন্য?
আমাদের এলাকাবাসীর জন্য চাওয়া আছে, এখানে একটা ফুট ওভার ব্রিজ অনেক দরকার, মানে প্রয়োজন। এটা হইলে আর কি মানুষ পারাপারের জন্য ভালো হয়। মানে এখানে প্রায় প্রায় বড় ধরনের অ্যাক্সিডেন্ট হয়।
এই গত কয়েকদিন আগেও তো একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, তার কয়েকদিন আগে
না, গত কয়েকদিন আগে একটা মহিলা অ্যাক্সিডেন্ট হয়েছে, মানে মারাই গেছে।
তার কিছুদিন আগে একটা ভ্যান অ্যাক্সিডেন্ট হয়েছিল, এটা আপনারা দেখতে পাচ্ছেন অবশ্য।
ভ্যান অ্যাক্সিডেন্ট।
কারণ এখন দেখতে পারেন, বিষয়টা হচ্ছে এখানে একটা ক্যামেরা লাগানো আছে কয়েকটা, এই জন্য আপনার ভিডিওগুলো দেখতে পারেন। আর এর আগেও অনেক অনেক অ্যাক্সিডেন্ট হয়েছে, কিন্তু ওইগুলো আসলে ভিডিওগুলো নাই, জন্য আপনারা দেখতে পারেন না।
আমাদের গয়লাবাড়ি বাস স্ট্যান্ডে একটি ফুট ওভার ব্রিজ খুবই প্রয়োজন।
জনসাধারণের পক্ষ থেকে কর্তৃপক্ষের কাছে আকুল আবেদন, এই গহিলাবাড়ির জোকারচর বাস স্ট্যান্ডের জন্য একটা ফুটওভারের ব্যবস্থা করা হয়। এই ভিডিওটা আপনারা এত পরিমাণে শেয়ার দেবেন যাতে এই বিষয়টা কর্তৃপক্ষের নজরে আসে।